আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে এবং পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের, অর্থাৎ ছুটির দিনের ভিডিও। আর ছুটির দিন মানেই তো হচ্ছে যে প্রচুর কাজ থেকে সকাল থেকে রাত পর্যন্ত। তো এখানে সকালবেলা আমার মিমি রোজ আর সিম্বাকে একটু খাবার দিয়ে দিচ্ছিলাম। আর এই যে রোজ বসে আছে কি সুন্দর করে মাশাআল্লাহ, ফুলের পাশে, দেখে মনে হচ্ছে না একটা ব্ল্যাক রোজ, আমার তো সেই রকমই মনে হচ্ছিল। তারপর ওদেরকে খাবার দিয়ে আমি চলে গেলাম একটু চা বানাতে নিজের জন্য। তো চা বানিয়ে টেবিলে নিয়ে আসলাম। আর এখানে একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাই চেষ্টা করি যখন মানে সকালে সবসময় চেষ্টা করি, আসলে সবসময় তো খাওয়া হয় না, একমাত্র ছুটির দিনেই খেতে পারি, তো সেটা একটু খেয়ে নিচ্ছিলাম। সেটা খেয়ে তারপর চা খাচ্ছিলাম। আর আমার সাথে তো আমার চায়ের সঙ্গীরা থাকে, সেটা তো সবসময় থাকে। তো মিমি আর রোজও খেয়ে নিচ্ছিল, একটু বিস্কিট খেয়ে নিল ওরা। আর ওদিকে অনেকগুলা পাখি যেন কোথা থেকে এসেছে, সেই পাখিগুলো দেখার জন্য সিম্বা দৌড়ে গেল। পাখি দেখলেও পাগল হয়ে যায়, মানে ও খুব চেষ্টা করে পাখিগুলোকে ধরতে, কিন্তু সেটা তো আর পারে না, কারণ বাইরে তো ওরা তো বাইরে যা, ওদেরকে তো বাইরে আমি দেই না কখনো। আর এদিকে সিম্বা আর মিমি বসে একটু মানে অল্প একটু মারামারি করছিল। মারামারি বলতে মিমি তো সিম্বাকে একদমই পছন্দ করে না, তো সেটা একটু মারামারি করছিল। তো আমি একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে একটু রান্না করতে হবে। রান্না বলতে আমাদের বিকালে একটা প্রোগ্রাম আছে, যেটা কিনা হঠাৎ করে এটা প্ল্যান করা হয়েছে, আর এরকম কোনো প্ল্যান ছিলই না আমাদের। তো আর সেটা প্রোগ্রামটা কেন হবে সেটা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমি এখন তাড়াহুড়া করে কি করব, একটু রান্না করছিলাম। তো এখানে ডিমের কুরমা করলাম, একটু চিকেন করলাম, আর এখানে গরু মাংস একটু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়া রান্না, যেহেতু সময় হাতে সময় কম, তো সেই জন্যেই প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে সব মশলা আমি একসাথে দিয়ে দিলাম, আর রাঁধুনি গরু মাংসের যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি।
তারপর টক দইয়ের সাথে একটু বাদাম ব্লেন্ড করে, বাদাম কিশমিশ ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা সেটা দিয়ে দিলাম। তো এই তো আমার মোটামুটি রান্না করা শেষ হয়ে গিয়েছে। তারপর এখন আমি একটু নাস্তা তৈরি করছিলাম, তো সেখানে আমি একটু পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। আর এখানে একটু গরু মাংস আমি কি ঝুরা মাংস করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি ঝাল পাটিসাপটা করছি। আর আর এখানে একটু খিরসা করে রেখেছিলাম। আসলে আমি মাঝে মাঝে নিজে মানে যখনই ইচ্ছে করে একটু কিছু নাস্তা করতে, তো সেই জন্য আমি সবসময় তো করা যায় না, কিছুটা এইভাবে আমি তৈরি করে রেখে দিই। তো যেটা যেটা কিনা কোনো তাড়াহুড়া করলে বা কোনো সময় হয়তো কখনো মেহমান আসলে ঝটপট করে দেওয়া যায়। তো এখানে আমি গরু মাংসের যে ঝোড়া মাংসটা সেটাও আমি করে রেখেছিলাম। আর যে পাটিসাপটা ক্ষীর সেটা খিরসা সেটাও আমি বানিয়ে রেখেছিলাম, পোরটা যেটা আমি ভিতরে দিব সেটা। আর এখানে কেন আমার এত তাড়াহুড়া রান্না সেটাই বলছি। এখানে এসেছি আমার বোনের বাসায়। আসলে আমার বোনের মেয়ে, যে আমার বোনের মেয়ে যে তিশা, ওর জন্যেই এই ছোটো একটা প্রোগ্রাম করা। আর এই প্রোগ্রামটা আসলে আমার ছেলেই মানে বলছিল সেটা করার জন্য, যদিও আমরা কেউ সেটাতে রাজি ছিলাম না। আমরা বেবি শাওয়ার যেটা বেবি শাওয়ার যেটা বলে সেটা আমরা করি না ঠিক আসলে। তো ও বলছিল, আমার ছেলে বলছিল যে আমরা সবাই একসাথে একটা মানে সবাই একসাথে একটু আনন্দ করব, যেটা কিনা ওর ভাগনা বা ভাগ্নে যেই দুনিয়াতে আল্লাহ দিবেন আসবে, সে যখন বড় হবে তখন সে দেখতে পাবে যে ওর জন্য ওর ফ্যামিলির সবাই যে কত খুশি ছিল। তো সেটা একটু মনে রাখার জন্যেই সে বলছিল যে চলো আমরা একটু সবাই মিলে খুশি করি, আনন্দ করি। তো এই সেই জন্য একদিনের মধ্যেই সে সব কিছু ঠিক করলো। আর এখানে আমার ছেলে এবং তার বাবা, অর্থাৎ বেবির মামা এবং নানা, ওরা ঘরটা সাজিয়ে দিচ্ছিল। তা আমরা অবশ্যই একটু হেল্প করছিলাম ওদেরকে। তো মোটামুটি যতটুকু করা সম্ভব এই তাড়াহুড়ো করেই সেটা করা হয়েছে।
আর আমার মনে হয় এত অল্প সময়ের মধ্যে সাজানোটা বেশ ভালোই হয়েছে। আর সব কিছু তো প্ল্যান করে করাও যায় না, যে কোনো একটা জিনিস করব সেটা যদি অনেক আগ থেকে চিন্তা করে থাক করতে থাকি তাহলে দেখা যায় যে অনেক সময় সেটা করাও হয় না। আর হঠাৎ করে কোনো কিছু চিন্তা করলে সেটা ঝটপট করেই করা যায়। তো যেটা কিনা আজকে আমরা করলাম।
তো যেটাই হোক, এত মানে এত অল্প আয়োজনে অল্প সময়ে আমরা যে সব কিছু করে নিতে পেরেছি সেটাই অনেক বেশি, এবং সবাই যে একসাথে এসে একটু মজা করতে পারলাম এবং যে যে বেবি আসবে, আমাদের নতুন অতিথি আসবে, সে যখন বড় হবে তখন সেও দেখতে পাবে যে তার জন্য তার ফ্যামিলির সবাই যে কত খুশি ছিল, সেটা সে বড় হয়ে বুঝতে পারবে যখন সে আমার ভিডিওটা দেখবে তখন। আর এখানে একটা কেকের অর্ডার দিয়েছিলাম, সেই কেকটা আমি অবশ্য যেটা ছবি দেখিয়েছিলাম ওরকম না হলেও মোটামুটি ওরকম ওরকমই চেষ্টা করেছে। তবে আমার ছবি দেখানো ছবিতে যে কেকটা দেখিয়েছিলাম সেটা আরও সুন্দর ছিল, তারপরও অনেক সুন্দরই হয়েছে কেকটা। আর এখানে কিছু নাস্তার আয়োজন করে রাখা হয়েছে, এর মধ্যে খেজুরের গুড়ের পায়েসটা সেটাও আমি বানিয়ে এনেছিলাম, সেটা আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, কারণ এগুলো যদি আমি শেয়ার করতাম আপনাদের সাথে তাহলে অনেক সময় লেগে যেত, আমার সারাদিনের কাজটা অনেক দেরি হয়ে যেত, সেই জন্য আর দেখাতে পারলাম না। তো এই তো ছিল মোটামুটি আমাদের সব কিছুর আয়োজন। তো এখন ওরা কেকটা কেটে নিচ্ছে, তা আমরা দাঁড়িয়েও আমরা সবাই এখানে একটু ভিডিও করছিলাম ও ছবিও তুলছিলাম। এই তো ছিল আমাদের ছোট্ট একটা আয়োজন। আর এখানে কেক কাটা শেষ করে আমরা সবাই মিলে কেক খেয়ে নিয়েছি এবং কিছুটা নাস্তাও করে নিলাম। তারপর অনেকক্ষণ আমরা গল্প করলাম, সবাই একসাথে বসে গল্প করা শেষ করে তারপর রাতে যে ডিনারের আয়োজন করা হয়েছে সেগুলা রেডি করা হচ্ছে। এখানে টেবিলে সব খাবারগুলো এনে সাজানো হচ্ছিল। তা আমি একটু এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, আরও কিছু রয়েছে অবশ্য, সব কিছু এখন আনা হয়নি। আর ওদিকে সবাই শুধু বলছে যে এত নাস্তা করার পর তো আবার খাওয়াও যাবে না, কিন্তু সেটা বললে তো আর হবে না। এত কষ্ট করে সব রান্না করা হয়েছে, খেতে তো হবেই। তারপর কি আর করা, সবাই তাদের গল্প গল্পের আসর ছেড়ে উঠে আসলো। এখন সবাই আমরা একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করেছি। তো এবার সবাই যার যার বাসায় চলে যাবার পালা, আমরাও চলে আসলাম আমাদের বাসায়। তো এসে দেখি যে মিমি সোনা কি সুন্দর করে তাকিয়ে আছে, এই যে তার খেলনায় বসে, আর ওদিকে সিম্বা তার খেলনা নিয়ে আনমনে একা একা খেলছিল।
তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ভিডিও। আর আপনারা সবাই আমাদের নতুন অতিথি, নতুন মেহমান যে আসবে তার জন্য দোয়া করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।